বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সংগ্রামী সভাপতি জনাব সাদ্দাম হোসেন ভাই, বিপ্লবী সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান ভাইয়ের নির্দেশক্রমে সারা বাংলাদেশের ছাত্রলীগ আজকে ফিলিস্তিনের পতাকা উত্তোলনের মাধ্যমে এবং সারা বাংলাদেশে পদযাত্রার মাধ্যমে আমরা গোটা বিশ্ববাসীকে ছাত্রলীগ জানান দিতে চাই যে বাংলাদেশ ছাত্রলীগ সহ বাংলাদেশের সকল শিক্ষার্থী ফিলিস্তিনের পক্ষে আছি আমরা, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আমরা আছি।
5টা, 5:30 বাজে। আর কত দূর যাবে ভাই, কত দূর যাবে?
ঘুরিয়ে দাও, প্যালেস্টাইনের মুক্তি চাই। ইসরায়েলের বিরুদ্ধে, প্রবাসদের বিরুদ্ধে দাবি মোদের ফিলিস্তিনের মুক্তি চাই, একটাই প্যালেস্টাইনে।
আমরা সামনে যারা আছি একটু ধরে রাখবো। দখল করার জন্য তারা ফিলিস্তিনের একটা
উপস্থিত নীলফামারী সরকারি হত্যাকাণ্ড চালাচ্ছে, তার এই তীব্র নিন্দা। কিন্তু নীলফামারীর মাটি থেকে আমরা এদের উপর নির্যাতন বন্ধ না হয় ততক্ষণ।
বোনেরা, ছাত্রলীগের নেতা কর্মীরা, বাংলাদেশ ছাত্রলীগ ইসরায়েল কর্তৃক যে নৃশংস হামলা এবং ফিলিস্তিন, আমরা গোটা বিশ্বকে জানান দিতে চাই যে যদি হয় গোটা বিশ্বের মানবতা নেতা কর্মীদেরকে যুদ্ধ করার অনুমতি দেয়, আমরা পদযাত্রা এবং ছাত্র সমাবেশের মাধ্যমে আর এই প্রোগ্রাম শেষে নিজ বাড়িতে গিয়ে আমরা বাবা মায়ের সাথে।